পাকিস্তানের সঙ্গে ইসরায়েলের গোপন ও প্রকাশ্য যোগাযোগ সম্প্রতি মাসগুলোতে অভূতপূর্বভাবে বেড়েছে, যা যুক্তরাষ্ট্রের আঞ্চলিক কৌশলের অংশ বলে মনে করছেন বিশ্লেষকেরা। এশিয়া টাইমসের প্রতিবেদন অনুযায়ী, ওয়াশিংটন পাকিস্তানকে ধীরে ধীরে ইসরায়েলের স্বীকৃতির দিকে ঠেলে দিচ্ছে। এর পেছনে রয়েছে পাকিস্তানের পারমাণবিক অবস্থান, মুসলিম বিশ্বের ওপর প্রতীকী প্রভাব এবং গাজা পরবর্তী ভূরাজনৈতিক পুনর্গঠন। নভেম্বরে লন্ডনের ওয়ার্ল্ড ট্রাভেল মার্কেটে পাকিস্তানের প্রধানমন্ত্রীর উপদেষ্টা সারদার ইয়াসির ইলিয়াস খান ও ইসরায়েলি পর্যটন বিভাগের মহাপরিচালক মাইকেল ইজহাকভের প্রকাশ্য সাক্ষাৎ এই পরিবর্তনকে স্পষ্ট করে। একই সময়ে নিউ ইয়র্কে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে আমেরিকান জিউইশ কংগ্রেসের প্রেসিডেন্ট ড্যানিয়েল রোজেনের গোপন বৈঠকের খবরও ছড়িয়ে পড়ে। তেরো অক্টোবর শার্ম আল শেখ সম্মেলন যুক্তরাষ্ট্রের সমন্বিত আঞ্চলিক প্রভাবকেই আরও সুদৃঢ় করে। এই সময় ইউরোপ জুড়ে ইসরায়েল বিরোধী নজিরবিহীন বিক্ষোভ ও ফিলিস্তিন স্বীকৃতির উদ্যোগ বাড়তে থাকে। সব মিলিয়ে পাকিস্তান ইসরায়েল যুক্তরাষ্ট্র অক্ষকে ঘিরে নতুন ভূরাজনৈতিক বাস্তবতা দ্রুত গঠিত হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।